পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র দোল পূর্ণিমার দিন ভুলেও এই জিনিসগুলি করবেন না। পবিত্র দোল পূর্ণিমার দিন এইভাবে পালন করুন। এই পবিত্র দিনে আমরা যদি পরম দয়ালের বিধান মেনে পুরো দিনটা এইভাবে পালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জীবন রঙিন হয়ে উঠবে। প্রতি প্রত্যেকের জীবন থেকে সকল প্রকার সমস্যা, বাধা সমস্ত কিছু দূর হয়ে যাবে। এই পবিত্র দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্রভাবে কিন্তু আমাদেরকে কাটাতে হবে। এই শাস্ত্রে রয়েছে যে পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই দিন রাধিকা সনে দোল উৎসবে মেতে উঠেছিলেন। এছাড়া এই দোল পূর্ণিমার দিনই কিন্তু ভগবান শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল। পবিত্র দিনটা অত্যন্ত পবিত্রভাবে আমাদেরকে কাটাতে হবে। শাস্ত্রে আরো রয়েছে, যিনি এই পবিত্র দিনে বিশেষ কিছু কর্ম করবেন তিনি কিন্তু মহাপুণ্যের অধিকারী হবেন। তিনি সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করে তিনি সহজেই ভগবানের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বিশেষ কিছু কর্ম কিন্তু পালনের বিধান দিয়েছেন, যে কর্মগুলি আমাদের বছরের প্রত্যেকটা দিন পালন তো করতেই হয়, আর এই পবিত্র দিনগুলিতে আরো বেশি করে সেগুলো পালন করার চেষ্টা করতে হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই সবার আগে কিন্তু আমাদেরকে নাম জপ অতি অবশ্যই করতেই হবে। কেননা এই দিন ভগবানের দিন, ভগবানকে সন্তুষ্ট করার দিন, ভগবানকে কাছে পাওয়ার দিন, ভগবানকে খুশি করার দিন, ভগবানকে আমাদের গৃহে আনয়নের দিন। তাই তো আমরা প্রতি প্রত্যেকেই এই পবিত্র দিনে আমাদের দেহ মন সমস্ত উজাড় করে দিয়ে তার সাধন ভজন করব, তার নাম জপ করব, তার আশীর্বাদ লাভ করে আমাদের জীবনকে ধন্য করে তুলব। ব্রহ্ম মুহূর্তে প্রতি প্রত্যেকেই কিন্তু ঘুম থেকে উঠেই সবার প্রথম পরমপিতার চরণে নিজেদেরকে উৎসর্গ করবেন, অর্থাৎ তাঁর বলা প্রথম কথা যেটি নাম জপ, সেই নাম জপ কিন্তু করবেন। নাম জপ করে সাষ্টাঙ্গে প্রণাম করবেন। এই নাম জপ খুব করে করবেন, অন্য দিনের থেকে দশ গুণ বেশি পরিমাণে কিন্তু নাম জপ করবেন। কেননা নাম জপের মধ্য দিয়েই যে তাকে পাওয়া যাবে, নাম জপের মধ্য দিয়েই যে গৃহ স্বর্গসম হবে, এই নাম জপের মধ্য দিয়েই যে আমরা পুণ্য শক্তি লাভ করব, এই নাম জপের মধ্য দিয়েই যে আমরা মহাপুণ্য লাভ করব, এই নাম জপের মধ্য দিয়েই যে আমরা সকল বাধা বিপত্তিকে দূর করতে পারবো, এই নাম জপের মধ্য দিয়েই যে আমাদের স্পিরিচুয়াল পাওয়ারকে বাড়াতে পারবো, এই নাম জপের মধ্য দিয়েই যে সকল বাধা বিপত্তি গ্রহদোষ ফাঁড়াকে দূর করতে পারবো, এই নাম জপের মধ্যেই যে আমাদের শরীর বিধানকে সুস্থ রাখতে পারবো, এই নাম জপের মধ্যেই যে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। এই নাম জপের মধ্যেই যে আমাদের সকল পাপকে খণ্ডন করতে পারবো, এই নাম জপের মধ্যেই যে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো, এই নাম জপের মধ্যেই যে আমরা আমাদের পরিবারের প্রতি প্রত্যেকের জীবন থেকে সকল দুর্ভোগকে দূর করতে পারবো। তাই তো আমরা খুব করে নাম জপ করব, তাঁর চরণে আমাদের নিজেদেরকে উৎসর্গ করব। আমরা কিন্তু এই পবিত্র দিনে পূর্ণ নিষ্ঠা ভরে ভক্তি ভরে ইষ্টভৃতি পালন করব, সময় প্রার্থনা অতি অবশ্যই করব, সদ্গ্রন্থাদি পাঠ করব, গুরুজনদের প্রণাম নিবেদন করব। এই কাজগুলো তো আমাদের করতেই হবে, এটা প্রত্যেক দিনের কাজ। আর এই দিন আরো বেশি করে ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে এই কাজটি আমাদের করতেই হবে। এই পবিত্র দোল পূর্ণিমার দিন আমরা যে বিশেষ কর্ম আরো করব সেগুলির দিকে একটু নজর দেওয়া যাক। এই পবিত্র দিনে মায়েরা কিন্তু অতি অবশ্যই সকালবেলা ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন। আপনার বাড়ির আশেপাশে যদি কোনো জঞ্জাল থাকে, বাড়ির মধ্যে যদি কোনো মাকড়সার জাল বা পুরানো আসবাবপত্র, ভাঙা আসবাবপত্র যেগুলো ব্যবহার হয় না, ভাঙা চোরা বোতল, শিশি অনেক কিছু থাকে বাড়ির মধ্যে, সেগুলো কিন্তু রাখবেন না, পরিষ্কার করবেন এবং এমনভাবে পরিষ্কার করবেন যাতে আপনার গৃহ মন্দিরসম হয়ে ওঠে। আপনার বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে, তুলসী তলাও কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যদি এই দিন আপনারা আলপনা দিতে পারেন তো খুবই ভালো। ঠাকুর ঘরকে কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন আর আপনাদের সামর্থ্য অনুযায়ী ঠাকুর ঘরকে সাজাবেন। যতটা পারবেন আপনারা ঘরকে পবিত্র করে তোলার চেষ্টা করবেন। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে মায়েরা কিন্তু ঠাকুর ভোগ নিবেদন করবেন। ঠাকুরের ভোগ নিবেদনের আগে আপনারা অতি অবশ্যই তার চরণে ফুল অর্পণ করবেন। আপনারা কিন্তু তার চরণে চন্দনের ফোঁটা দেবেন। আর যারা পরম দয়ালের শ্রীচরণে এই দিন রং দিতে চান তারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের সামনে একটি প্লেট রেখে দেবেন, বড়মার সামনে একটি প্লেট রাখবেন, পরম পূজ্য পাদ আচার্যদেবের সামনে একটি প্লেট রাখবেন, সেই প্লেটে রং দেবেন। তবে বড়মার শ্রীচরণে আপনারা লাল আবির ব্যবহার করতে পারেন বা লাল রং ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা কিন্তু পরম দয়াল এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে কখনোই লাল আবির বা রং ব্যবহার করবেন না, আর তাদের চরণ কিন্তু স্পর্শ করবেন না। ওই প্লেটের মধ্যে রং দেবেন এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এই পবিত্র দিনে আপনাদের মন থেকে সকল প্রকার হিংসা, দ্বেষ, অহংকার, কামনা, বাসনা, লালসা এই সমস্ত জিনিস কিন্তু ত্যাগ করতে হবে। পুরো দিনটা পবিত্রভাবে কাটাবেন। এই দিন যদি আপনারা দান ধ্যান করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ। এই দিন আপনারা দান ধ্যান করতে পারেন। জীব সেবা অতি অবশ্যই দেবেন। জীব সেবা কিন্তু প্রতি প্রত্যেকেরই দেওয়া লাগে। প্রতি প্রত্যেকে জীবেদের উদ্দেশ্যে কিছু না কিছু উৎসর্গ করবেন এই পবিত্র দিনে। আর কোনো জীবের পিছনে লাগবেন না, কোনো জীবকে কিন্তু কষ্ট দেবেন না। এই পবিত্র দিনে বা বছরের কোনো দিন কিন্তু কোনো জীবকে কষ্ট দেবেন না। অনেকে কুকুরকে, বিড়ালকে তাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করেন। এই পবিত্র দিনগুলোতে তাদেরকে আরো বেশি করে অতিষ্ঠ করে তোলা হয়, এগুলো কিন্তু কখনো করবেন না। সৎসঙ্গী বাড়ির ছেলেমেয়েরা এগুলো করে না সাধারণত, কিন্তু তাও একবার বলে দেওয়া ভালো, এগুলো করা উচিত নয়। তারাও ভগবানের সৃষ্ট জীব, তাদেরকে নিয়ে এই পৃথিবী গঠিত, প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলতে হবে। কেউ কিন্তু এই পৃথিবীর বাইরে, সবাই কিন্তু এই পৃথিবীর কাজের জন্যই রয়েছে। কেউ এমন কেউ নেই যে বিনা কাজে এই পৃথিবীতে রয়েছে। তাই প্রতি প্রত্যেককেই ভগবানের সৃষ্ট, প্রতি প্রত্যেককেই ভগবান সৃষ্টি করেছেন, প্রতি।